এই পৃথিবীতে যত দিন যাবে ইসলামের তত ইসলামের আলো নিভু নিভু হইতে থাকবে একটা পর্যায়ে গিয়ে ইসলামের আলো নিভে যাবে তো কেয়ামত আসবে তাহলে যুগ যত সামনে যাবে তত কি সাহাবি আসতে থাকবে আর তাবি আসবে তবে তাবি আসবে অটোমেটিকলি এই সমাজের মধ্যে ইমান ইসলামের দুর্বলতা ইমানের নামে কত রকমের কিছু নতুন নতুন চালু হবে যেমন আমাদের সামনে হচ্ছে আগে যেগুলো ছিল না যে কত কিছু ইসলামের এখন ইসলামে দাড়িও লাগে না পায়জামা লাগে না ইসলামে এখন নামাজও লাগে না এখন তারা বেয়েও লাগে না বিতিরও লাগে না এ সবই মুসলমান ইসলামে এখন বহির্বিশ্বে নারীরাই মৌতি করতেছে এগুলো কে কারে থামাবে থোড়াই কেউ কি কারো কথায় চলে যে উমুক খুঁজুরে আদেশ করে দিলেই চলবে এতটা স্বাধীন আর কাফেরদের ষড়যন্ত্র তো ইসলামের নামে বহু রকমের এই আমরা মহান আকাবির বড় যারা ছিলেন আলে যুগে আছেন এবং পিছনে যারা ছিলেন তাদের মত কি তাদের তাদের আকিদা সাহাবাই কেরাম কি দাড়ি রাখতেন না রাখতেন না এই বলে কেউ অনেক মুসলমান দাঁড়িবিহীন কি করবে ভাই ইমানটুকুন তো আছে চলো আমাদের ভাই কিন্তু এটাকে তো বলা যাবে না এটাই অরিজিনাল ইসলাম এটা বলা যাবে এই সবাই দিনই লেবাস পড়তেন মুসলমানরা এখন কত রকম লেবাস পড়েন ভাই পড়ুক আমার ভাইয়ের মুসলমান এত দূর বছর পর ইমান তো আসছেন তা আলেমরা সবর করেন এই বলে তার ইহুদি খ্রিস্টানের এটা তো আর ইসলামের এইরকম বিচ্যুতি করেন এখন মুসলমানরা ওই যে সাগর পারে ঝুঁকির মধ্যে থাকলে যেরকম ধমক দিলে ঝাপ দিয়ে পড়ে যাবে ঠিক মুসলমানরা ইমান ইসলামের দিক থেকে এতটা ঝুঁকির মধ্যে অনেক আলেমরা চিন্তা করে কিছু বলতে গেলে একদম কাফের হয়ে যাবে চলো ভাই ইমান টুকুন নিয়ে কবরে যাক বাকিটা আল্লাহ দেখবেন এইরকম অসংখ্য বিষয় নিয়ে এখন নতুন নতুন অনেক যে রসুল সাল সারা জীবনে এক বছর তিন দিন তারাবি পড়ছেন তারাবি পড়ছেন কি সারা জীবন প্রত্যেক বছর না এক বছর সারা মাস না তিন দিন এই হলো তারাবীর ইতিহাস চতুর্থ দিন তিনি বের হন না নতুন নামাজ স্টার্ট হয়েছে তিন দিন মুসল্লি বাড়তে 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 সবাই ওভা কারে নবীর পিছনে নামাজ মজা লাগে আরও কি মজা কি ফাইন নবীজি বলেন আমি তো ঘরের মধ্যে আছি সবাই যে গুরগুর আওয়াজ ইমাম সাহেব আসতেছেন না হজরত আসতেছেন না আমরা নামাজ পড়বো আজ কি হবে নবীজি বলেন আমি আওয়াজ শুনি বের হই না এই ভয়ে আমাদের আগ্রহ দেখে আল্লাহ যদি ফরজ করে দেন শেষে কি হবে আমরা তো পড়বো আমার উন্নতির কি হবে এতগুলো নামাজ তো পারবে না এই ভয়ে আমি ঘরের মধ্যে বসে আছি নবীজি কোনো একটা কাজ করলে কেমত পর্যন্তের জন্য এটা ওকে হয়ে যায় একবার করলে তিনি অর্ডার করলে সেটা ওকে হয়ে যায় এমন কি তার সামনে যদি কেউ কোনো কাজ করেন আর নবীজি দেখে চুপ থাকেন সেটা কেমন পর্যন্ত জন্য শরীয়ত হয়ে যায় না নি নবীজি করলেন না বললেন শুধু তার সামনে কেউ কাজটা করছে আর নবীজি চুপ ছিলেন ইয়েস বলেন নেই ওকে করো সেটাও বলেন নেই তিনি দেখে দেখে এটাকে সাপোর্ট করছেন সমর্থন করছেন ফতুয়া হইল কেয়ামত পর্যন্তর জন্য ওই কাজ এটা শরীয়তের অংশ কিন্তু নবীজি তাহাজ্জুদ পড়তেন শুধু রমজানে না সারা বছর এক বছর না প্রতি বছর প্রতি বছর তাহাজ্জুদ পড়তেন বারো মাস তাহাজুত পড়তেন প্রতি বছর সুতরাং তাহাজুতের বিষয়টা আলাদা তারাবির বিষয়টা কি আলাদা এটা একবার এক বছর তিন দিন পড়ছেন কিন্তু এক বছর তিন যিনি একদিন হয়ে যায় যিনি অর্ডার করলে হয়ে যায় এখন মসজিদ থেকে চতুর্থ দিন মসজিদে তিনি কেন আসলেন না ফরজ হওয়ার ভয়ে ওহি তখন রানিং জিবরিল কতদিন পর পর কিছু একটা নিয়ে আসেন আনলে শরীয়ত হয়ে যায় উমরের যুগ পর্যন্ত মুসলমানরা যেভাবে তারা পড়তেছে যেহেতু নবীজি তারা বিস্টার দিয়ে গেছেন তারা তারা হজরত বললেন নবীর যুগে যে ভয় ছিল ওহি আসলে ফরজ হয়ে যাওয়ার এখন তো আর নাই নবী গেলেন ওহি শেষ এখন তো শেষ এখন একটা কাজ করি নবীজি যে তিন দিনে যা যা পড়লেন এখান থেকে কমের মধ্যে কি আছে লো কেমত পর্যন্ত জন্য আমরা একটা নিয়ম নিয়ম করে দেই যে নবীজির পড়া নামাজের মধ্যে থেকে আমরা এটা পড়ব সব সাহাবাই কেরাম সহ তাহলে বিশ্বাকাতারটাই ধরি আমরা ছোটর মধ্যে আসে সোহান আল্লাহ ছত্রিশ টাকাত আছে পঁয়তাল্লিশ কি কি বলে চুয়াল্লিশ টাকাত আছে হজরত উমর বললেন একদম ছোটটা ধরি তাহলে হজরত উমর যখন খলিফা দ্বিতীয় খলিফা তখন মুসল্লি কারা আমরা তো নাকি সাহাবাই কেরাম আর তাবি হজরত উসমান হজরত আলী সবাই তখন সবাই মিলে সিদ্ধান্ত নিলেন তাহলে আমরা নবীজির যে তিন দিন পড়লেন এর মধ্য থেকে আমরা বিশ টাকার তাকে ধরি ধরে একজন ইমাম ঠিক করে দিই সবে ওনার পিছনে পড়ো হজরত তোমার সিদ্ধান্ত দিলেন সকল সাহাবি সেটাকে বরণ করলেন এইবার সেই থেকে নিয়ে চোদ্দশো বছর পর্যন্ত ইসলামের কারো কোনো টু শব্দ নাই কারণ ফতুয়া এবং সিদ্ধান্ত কি সাধারণ মানুষদের না সাহাবিদের উমরের নেতৃত্বে সাহাবাই কেরাম সিদ্ধান্ত নিলেন বিশ্বাকাত তারাবি হজরত উমরের নেতৃত্বে সাহাবাই কেরাম সিদ্ধান্ত নিলেন কাত। এটাই সবাই বরণ করল কারণ ফতুয়ার জগতে একটা বিধান আছে যে সব ফতুয়া ঠিক করলো ফতুয়া শেষ কারণ এই পৃথিবীর সকল আলেমদেরকে এক পাল্লায় রাখলে একজন সাহাবিকে পাল্লায় রাখলে আলেমদের পাল্লা ভারী হবে না সাহাবির পাল্লা একজন সাহাবি মাত্র আব্দুল কাদের জিলানির মতন মানুষকে বলা হয়েছিল হুজুর আপনার দাম বেশি না সাহাবি মুয়াবিয়ার দাম বেশি বীর জিলানি বললেন গাধা কোথাকার সাহাবির সঙ্গে এরকম প্রশ্ন করে কেউ হুজুর আপনি এত বড় হুজুর তিনি বললেন আমার দাম হজরত মোয়াবিয়ার সঙ্গে তুলনা না করে হজরত আল্লাহর রাস্তায় জেহাদে দিয়ে যে ঘোড়া ব্যবহার করতেন ওই ঘোড়ার পায়ের আঘাতে ধুলা উঠতে উঠতে গিয়ে নাকের ময়লার সঙ্গে যুক্ত হইত যে আমার চেয়ে হজরত মোয়াবিয়ার ঘোড়ার নাকের ময়লার দামও বেশি কি বলো কার সঙ্গে কি এত পাওয়ার সাহাবিদের এই সাহাবিদের গায়ের জোরে আমার আপনার আমরা উপরে উঠে ফেললাম এমন না কোরআন শরীফ আল্লাহ বলতেছেন কেয়ামত পর্যন্ত ইমানি জিন্দিগি ইমানি আমল ইসলামী জীবন যাপন করবা মডেল আমার সাহাবাই কেরাম নবী সাহাবি এরা হইল তোমাদের মডেল আমিনু কামা আমান এই মডেল মতন ইমান আনলেই জান্নাত এই যুগের কোন হুজুরের ব্যাপারে আছে অমুক হুজুরকে মানলেই জান্নাত সাহাবির ব্যাপারে কোরআন শরীফে আছে সাহাবি মানলেই কোথায় আরো স্পষ্ট নবীজি বলেন আসহাবি কান্নুজুম আমার প্রত্যেকজন সাহাবি আসমানের নক্ষত্রের মতন তারা প্রতি সাহাবি তাদের যে কোনো একজন কি তুমি অনুসরণ করবে ইহ তাদাই তুম হেদায়ত পেয়ে সোজা জান্নাতে চলে যাবে তাহলে সাহাবি মানে কি আমাদের মতন হুজুর লাহাও লাহ লা কুতৈল্লা বিল্লাহ কোরান বলতেছে সাহাবীর অনুসরণ করলে জান্নাত হাদিস বলতেছে সাহাবীর অনুসরণ করলে কি তাহলে তারাবি বিশ টাকাত এটা স্টার্টকে আমরা দিলাম না সাহাবাই কেরাম আমরা অনুসরণ করব ইনশাল্লাহ হ্যাঁ কেউ যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে আট টাকাত বোঝায় শুধু আমরা এইটুকুন বলবো আপনার সব এলেম কালাম বিদ্যা বুদ্ধি ডিগ্রি সবটাকে শ্রদ্ধা করি কিন্তু সাহাবিদেরকে যে আরো বেশি করি নাকি নাকি সমান সমান কোন আলেম ওলামাদের শ্রদ্ধা পিএইচডি ডিগ্রি দেশ বিদেশের সব এলেম ওয়াজ বক্তৃতা ইউটিউব ফেসবুক সব ঠিক আছে শুধু এইটুকুন প্রশ্ন যে হুজুর আপনারে মানবো না ওমর কে মানবো হুজুর কি করি আল্লাহ রসুল কোরআন হাদিসে যে সাহাবিদের বিরুদ্ধে বলছেন না পক্ষে থাকতে বলছেন পক্ষের কথাটা শুনেন সাহাবিদের কথা বলে আল্লাহ কি বলেন কোরআন শরীফের আনসার আনসার নাম শুনছেন না সাহাবিরা সাহাবিরা তো আছেই কেয়ামত পর্যন্ত কাউকে যদি আমি সাহাবিদের অনুসারী পাই কাদের অনুসারী সাহাবিরা এত যে কেয়ামত পর্যন্ত সাহাবিদের অনুসারী নবীর অনুসারী না কেন সেটা আমি বলতেছি আল্লাহ বলেন সাহাবিদের অনুসারী যদি আমি পাই শোনো সাহাবিদের জন্য যা অনুসারীদের জন্য তা কি সেটা সাহাবাই কারাম এবং তাদের অনুসারী উভয় গ্রুপকে একত্রিত নিয়ে কোরআন শরীফ আল্লাহ পাক বলেন রাজি আল্লাহ আনহুম আমি আল্লাহ সাহাবির উপরেও রাজি সাহাবির অনুসরণ যে করবে তার উপরেও রাজি হ্যাঁ তো সাহাবি তো আল্লাহ না রসুল না সাহাবির ব্যাপারে এত পাওয়ার কেন ট্রেনের ইঞ্জিনের সঙ্গে বগি যুক্ত হয় প্রথমটা একটা হলো ইঞ্জিন আর একটা হলো কি বগি এবার ইঞ্জিনের সঙ্গে বগি মাসাল্লা রওনা যেখানে যাবে দুই নম্বর বগি যুক্ত হয় কি ইঞ্জিনের সঙ্গে কার সঙ্গে সেটা তার ইঞ্জিনের সঙ্গে লাগলো না বললেন বগি বগি বললেন না এই বগি নর্মাল বগি না এটা ইঞ্জিনের সঙ্গে লাগা বগি মাসাল্লাহ তো সাহাবীদের অনুসরণ করলে জান্নাত এখানে রসুলের কথা বললেন না বললেন সাহাবী করে চিন এরা খালি সাহাবিনা এরা নবীর জান্নাতি ইঞ্জিনের সঙ্গে বান্ধা নবীর সঙ্গে বাঁধা কারা সাহাবাই কারাম কোরান চুরি আল্লাহ বলেন তোমরা যুদ্ধ তাদের দলে তাহলে আটরাকাত এই যুগের আলে মোলামাদের রিচার্জ ব্যাখ্যা বিশ্লেষণ ওই কোরান হাদিস পড়ে টড়ে কিছু একটা বুঝছে এটার উদাহরণ হলো খতিব সাহেব বয়ান করতেছেন আগে এই মোবাইল আসে আরেকজনের মোবাইল আসে আরেকজনের মোবাইল রিং বাজে হঠাৎ খতিব সাহেব বললেন সবাই নিজ নিজ মোবাইল বন্ধ করুন রাগের একজন মুসল্লি উঠে চলে গেছেন বেশ কিছুক্ষণ পর এসে দেখি জুমার নামাজ শেষ কি ব্যাপার নামাজ তো শেষ আপনি এই কোথায় ছিলেন আর খতিব সাহেবের সঙ্গে ধমকাধমকি আপনি বলছেন না সবাই মোবাইল বন্ধ করতে হ্যাঁ আমার মোবাইলটা বাসায় ছিল আমি ওটা বন্ধ করতে গেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ এন সাহেব বলল ভাই আমি তো ওটা বলি না কেন আপনি বলছেন নিজ নিজ মোবাইল বন্ধ করতে আপনি তো বলেন নাই যার যার মোবাইল মসজিদে আছে এটা তো বলেন নাই কিন্তু উদ্দেশ্য কি ওটা ছিল না এই নিজ নিজ মোবাইল বন্ধ করার অর্থ কি যার যেখানে আছে সেখানে বলে তো না এটা কিন্তু বুঝতে হবে না ইমামে আজম আবু হানিফা ছিলেন এই কথার মর্ম বুঝার ইমাম যে নিজ নিজ মোবাইল বন্ধ করেন মানে কি সাথে যা আছে এটা না বললেও এটা বুঝতে হবে আর যেই বাইরে আট টাকা পাঠি হেরা হলো মোবাইল যেখানে আছে সেখানে গিয়ে বন্ধ করে আসে দেখে ইমাম সাহেবের নামাজ শেষ কি ব্যাপার বললে যেমন কথা তেমন কাজ বলছে মোবাইল বন্ধ করতে করি এইরকম শুকনা এলেম এবং কম এলেমের লোক তাহলে আমরা কি এই যুগের পার্টিকে মানবো না সাহাবাই কেরাম কয় রাকাত পড়তেন এরপরের কথা হইল কেউ যেহেতু এই যুগে নামাজ না পড়লে তার সঙ্গে যুদ্ধ নেই ফরজ নামাজই পড়ে না কোনো মানুষ এর সঙ্গে কি মারামারি আছে ভাই যার ইচ্ছা পড়বে যার ইচ্ছা পড়বে না সুতরাং ফরজ নামাজ যে পড়েই না রাকাত টাকাত তো হিসাব পরে এই লোকটা নামাজই পড়ে না সেও ইমান থাকার কারণে আমাদের কি হয় ভাই হয় কেউ যদি তারাবিন নামাজ নাও পড়ে সে কি আমাদের শত্রু না ভাই কেউ যদি আটটা ব্যাখ্যা মানে সেটা তারটা সে বুঝবে তার আকেরাত কিন্তু এই বলে সে আমাদের না বাকি আমরা সতর্ক যে আপনি যেখানেই যান না যান আমরা সাহাবিদেরকে মানিত আল্লাহর রহমতে আমরা কয় কয়রাঘাত পড়ব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তহফিক দান করে